সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের যদি হোয়াটসঅ্যাপে এমন কোনো প্রবলেম হয়, আপনাদের হোয়াটসঅ্যাপে কেউ কোনো ছবি পাঠাচ্ছে এবং সেই ছবিগুলোকে আপনি ডাউনলোড করছেন, ডাউনলোড করার পর সেই ছবিগুলো আপনাদের গ্যালারিতে শো হচ্ছে না, মানে আপনাদের হোয়াটসঅ্যাপে থাকছে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে আপনাদের গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে যাচ্ছে না। যে কোনো ছবি বা ভিডিও আপনাদের হোয়াটসঅ্যাপে যখনই কেউ সেন্ড করছে, তো সেই ছবিগুলোকে ডাউনলোড করার পর আপনাদের সেই ছবিগুলো কিন্তু গ্যালারিতে বা ফাইল ম্যানেজারে যাচ্ছে না। তো এই প্রবলেমটি যদি আপনাদের হোয়াটসঅ্যাপে হয়ে থাকে তাহলে এটাকে কীভাবে ঠিক করবেন তো সেটা আজকে ভিডিও দেখাবো। তাই আপনার ভিডিও একদম শেষ পর্যন্ত দেখবেন, আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখলে ইজিলি এটাকে ফিক্স করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য আমি দুটো মোবাইল নিয়েছি, আপনাদের সামনে একদম লাইভ করে দেখাবো। প্রথমে আমি একটা ছবি পাঠিয়ে এখানে মানে এক মোবাইল থেকে আরেক মোবাইলে ছবি সেন্ড করবো, তারপর সেই ছবিটাকে আমি ডাউনলোড করবো। ডাউনলোড করার পর আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাবো যে সেই ছবিটি গ্যালারিতে যায়নি, এবং আমি সেটাকে ফিক্স করার পর আরেকবার ছবি পাঠিয়ে আপনাদের দেখাবো যে সেই ছবিটি গ্যালারিতে গিয়েছে। তো প্রথমে কিন্তু এখন আমার এই মোবাইলে যখনই আমি কোনো ছবি সেন্ড করবো তো সেই ছবিটা ডাউনলোড করার পর কিন্তু আমার গ্যালারিতে যাবে না। তো আমি সাপোজ তো আমি এই মোবাইল থেকে এই মোবাইলে একটা ছবি পাঠিয়ে আপনাদের দেখাচ্ছি। তো একটা ছবিকে আমি সেন্ড করলাম এই মোবাইল থেকে, তো ছবিটি সেন্ড হয়েছে, তো এদিকে চলে আসছে। তো এবার আমি এই মোবাইলে এই ছবিটাকে ডাউনলোড করলাম, তো এই মোবাইলে কিন্তু এই ছবিটি ডাউনলোড হয়ে গেল। এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি, এই মোবাইলের গ্যালারিতে কিন্তু এই ছবিটি যায়নি। তো আমি এবার আপনাদের গ্যালারিতে নিয়ে যাই। তো গ্যালারিতে দেখুন এখানে কিন্তু সেই ছবিটি নেই। আমি আপনাদের একবার ফাইল ম্যানেজারে গিয়েও দেখিয়ে দিই। ফাইল ম্যানেজারের ইমেজ সেকশানে, তো ইমেজ সেকশানে দেখুন এখানে কোথাও কিন্তু সেই ছবিটি নেই। তো এবার এই ছবিটিকে আমি কীরকম করে আমার ফাইল ম্যানেজারে নিয়ে আসবো বা ফাইল ম্যানেজারে আমি দেখবো যে এই ছবিটি আমার ফাইল ম্যানেজারে বা গ্যালারিতে কীভাবে আসবে। তো এটার জন্য সবার প্রথমে আপনাদের কী করতে হবে, হোয়াটসঅ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আপনাদের মোবাইলে কী করতে হবে, যে হোয়াটসঅ্যাপে আসার পর উপরে যে থ্রি ডটস আছে এই থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর আপনার সেটিংস নামে একটি অপশন পাবেন, তো সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এরকম ইন্টারফেস খুলবে। তো আপনার এখানে 4 নম্বরে একটি অপশন দেখতে পাবেন চ্যাটস নামে, তো আপনাদের এই চ্যাটসে যেতে হবে। তো চ্যাটসে যাবেন, চ্যাটসে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনাদের যে মিডিয়া ভিজিবিলিটি সেটা অফ আছে। তো ফার্স্ট আপনাদের কী করতে হবে, এই মিডিয়া ভিজিবিলিটিকে অন করতে হবে। আমি একবার আপনাদের ফোকাস করে দেখি। তো এই মিডিয়া ভিজিবিলিটিকে এটাকে অন করতে হবে। এটা যদি আপনাদের অফ থাকে তাহলে কিন্তু হবে না। তো আপনাদের এটাকে অন করতে হবে। অন করলেই যেই সব ছবি বা ভিডিওকে আপনারা ডাউনলোড করবেন সেটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। এখানে দেখুন বলে দেওয়া আছে show newly downloaded media in your device gallery. তো আপনাদের এটাকে অন রাখতে হবে। তো অন করার পর এবার যখনই কোনো ছবি সেন্ড করবে কেউ আপনাদের হোয়াটসঅ্যাপে, তো সেই ছবিগুলো কিন্তু আপনাদের গ্যালারিতে দেখাবে। তো এবার আমি আপনাদের আরেকটা ছবি সেন্ড করে দেখিয়ে দিই, এবং কিন্তু সেই ছবিটা কিন্তু এবার শো হবে গ্যালারিতে। তো এখান থেকে একটা ছবি সেন্ড করে দিলাম, তো এই মোবাইলে চলে আসছে, ডাউনলোড হয়ে গেল। এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি, সেই ছবিটা কিন্তু গ্যালারিতে চলে আসবে।
তো এই যে দেখুন, সেই ছবিটা কিন্তু গ্যালারিতে চলে আসলো মাত্র জাস্ট। এই দেখুন গ্যালারিতে আসছে। এবার আমি আপনাদের ফাইল ম্যানেজারে গিয়ে দেখাই, ইমেজ সেকশনে দেখুন, ইমেজ সেকশনে কিন্তু সেই ছবিটা চলে আসছে। এবার আর একটা জিনিস, আপনার ভিডিওটি এখানে দেখে চলে যাবেন না, আর একটা জিনিস আপনাদের ঠিক করে দিই। মাঝে মাঝে কিন্তু হোয়াটসঅ্যাপে কিছু কিছু বাগস থাকে বা গ্লিচ থাকে, যার কারণে আরেকটা প্রবলেম হয়, যেটা হচ্ছে আপনাদের এই মিডিয়া যে ভিজিবিলিটি আছে, আমি আপনাদের একবার দেখিয়ে দিই। আপনাদের মোবাইলের সেটিংসে যাওয়ার পর, চ্যাট সেকশনে যাওয়ার পর, এই যে মিডিয়া ভিজিবিলিটি যে অপশনটা আছে, এটা অন থাকা সত্ত্বেও আপনারা অনেক ছবি ডাউনলোড করছেন বা ভিডিওকে ডাউনলোড করছেন, তো সেই ছবি বা ভিডিওকে মানে ভিডিওগুলো আপনাদের কিন্তু গ্যালারিতে শো হচ্ছে না, এটা অন থাকা সত্ত্বেও। এটা মাঝে মাঝে কী হয়, হোয়াটসঅ্যাপের কিছু বাগস বা গ্লিচ থাকে, তো যেটা আপডেট আসার পর ঠিক হয়ে যায়। তো অনেকজন অনেক সময় কিন্তু হোয়াটসঅ্যাপটা আপডেট দেয় না ঠিক মতো টাইমে, মনে থাকে না, তো যার কারণে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। আমারও মোবাইলে অনেকদিন হয়েছিল। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, ধরুন আপনাদের এটা অন আছে, এই মিডিয়া ভিজিবিলিটিটা অন আছে, অন থাকা সত্ত্বেও যখনই কেউ আপনাদের ছবি বা ভিডিও পাঠাচ্ছে, সেই ছবিগুলো আপনারা কিন্তু গ্যালারিতে পাচ্ছেন না। যদি এইরকম প্রবলেমটা হয়ে থাকে তাহলে কী করবেন? তো এটার জন্য সলিউশন হচ্ছে, এটা কিন্তু আপনাদের ফাইল ম্যানেজারে গেছে, কিন্তু সেটা আপনাদের গ্যালারিতে শো হচ্ছে না। তো এটার জন্য আপনাদের কী করতে হবে, ফাইল ম্যানেজারে যেতে হবে। আপনাদের মোবাইলের যে ফাইল ম্যানেজার আছে, এটা প্রত্যেকটা মোবাইলে আছে এই গুগল ফাইলস। তো আপনাদের এই গুগল ফাইলসে যেতে হবে। আপনারা গুগল ফাইলসে যাবেন, যাওয়ার পর আপনি একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর ইন্টারনাল স্টোরেজ পাবেন আপনাদের মোবাইলের, যেটা ডিভাইসের স্টোরেজ থাকে, তো সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনাদের যেতে হবে অ্যান্ড্রয়েডে। অ্যান্ড্রয়েড নামে ফোল্ডার থাকবে, সেই ফোল্ডারে যাবেন। অ্যান্ড্রয়েডে যাওয়ার পর আপনারা যাবেন এখান থেকে মিডিয়াতে, আপনারা মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পর এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ খুঁজবেন, একটু স্ক্রল করবেন, স্ক্রল করার পর নিচে পাবেন হোয়াটসঅ্যাপ। তো আপনাদের এই হোয়াটসঅ্যাপে যেতে হবে, হোয়াটসঅ্যাপ তারপরে অ্যাপে যেতে হবে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর এখানে দেখতে পাবেন নিচে একটা অপশন মিডিয়া, আবার মিডিয়াতে যাবেন। মিডিয়াতে যাওয়ার পর এবার এখানে দেখতে পাবেন wallpaper, WhatsApp animated GIFs, WhatsApp audio, WhatsApp document, WhatsApp image, WhatsApp profile photos, WhatsApp stickers, WhatsApp video, WhatsApp video notes, WhatsApp voice notes. তো এখানে হোয়াটসঅ্যাপের প্রত্যেকটা অপশন আছে। কেউ যদি আপনাদের ভিডিও পাঠায় তো ভিডিও সেকশনে পাবেন, কেউ যদি আপনাদের ডকুমেন্ট করে কোনো কিছু পাঠায় তো ডকুমেন্টে পাবেন, কেউ যদি আপনাদের অডিও পাঠায় সেটা অডিওতে পাবেন, কেউ যদি আপনাদের কোনো ইমেজ পাঠিয়ে থাকে তো সেটা ইমেজে আপনারা পাবেন। তো আমি ইমেজে গিয়ে দেখিয়ে দিচ্ছি সেই দুটো ছবি যা আমাকে পাঠিয়েছিল। তো ইমেজে আসার পর দেখুন এই যে ছবিটা, এই যে দেখুন ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। তো আপনাদের কিন্তু প্রত্যেকটা মোবাইলে যদি ওই মিডিয়া ভিজিবিলিটি অন থাকে হোয়াটসঅ্যাপে, আর যদি গ্যালারিতে শো না হয়, তাহলে আপনাদের ফাইল ম্যানেজারে এসে এরকম করে যেভাবে দেখিয়ে দিলাম সেইভাবে এসে তারপর কিন্তু সেই ছবিগুলোকে দেখতে হবে, সেটা ছবি হোক বা ভিডিও হোক বা অডিও হোক বা কোনো ডকুমেন্ট হোক। তারপর সেই ছবিটাকে আপনারা কিন্তু মুভ করে আপনাদের অন্য ফোল্ডারে নিয়ে যেতে পারেন। তারপর দেখবেন যে আপনাদের গ্যালারিতে শো হচ্ছে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।